HAPPY HOLI সবাইকে জানাই দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা।
এটা গোপালকে সাজাচ্ছ?
হুম, একটু গোপালকে আবির দিচ্ছি, আমরা তো আবির হ্যাঁ হলদে, আর কি করবো, যা পেয়েছি তাই।
কিন্তু আবিরটা তো লাল নয়। হ্যাঁ ঠিক আছে, এ তো গাঁদা ফুলের সঙ্গে ম্যাচ হয়ে গেছে।
ঠাকুরদের একটু, হ্যাঁ ঠাকুরদের। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? সকাল সকাল এইখান থেকে ব্লগটা স্টার্ট করছি। সকালেই বসিয়ে দিয়েছি পায়েস। আমি যখনই পায়েস করি তখনই আমি সকালবেলা প্রথমে পায়েসটাই করে নিই। আর এখানে দেখো কলকাতা থেকে আনা খেজুরের গুড় নয়, এটা পাটালি। আর এখানে কাজু কিশমিশ দেখেই বুঝতে পারছো আজকে বানাবো আমি চালের পায়েস। হ্যাঁ, hi friends, good morning, welcome back to the channel Kaberir Jibankathaয় তোমাদের স্বাগত। বন্ধুরা, আজকে খুব একটা সুন্দর দিন, আজ দোল পূর্ণিমা। তোমরা নিশ্চয়ই সবাই খুব আনন্দ করছো, করবেও, কিন্তু আমি একদম দোল খেলতে ভালোবাসি না। আমি একটু রসকসহীন মানুষ আর কি, একদম দোল খেলতে ভালোবাসি না, রং লাগাতেও নয়, আর খেলতে ভীষণ ভয় লাগে, ভালো লাগে না, আমি খুব কমফোর্টেবল ফিল করি না। যাই হোক, তোমরা খেলো, আমি দেখি, খুব ভালো লাগবে। আজকের দিনটা খুব আনন্দ করে কাটাও। চলো স্টার্ট করে দিই আজকে আমার ডেলি লাইফ। নিয়ে চলে এলাম পাখার তলায়। উপরে দেখো ফ্যানটাও চালিয়ে দিয়েছি, কারণ প্রচণ্ড গরম, একটু পাতলা রেখেছি। আস্তে আস্তে ঠান্ডা হলে পুরোটাই অনেকটাই বসে যাবে। এই দেখো কাজু কিশমিশ সব দিয়েছি এর মধ্যে, রেডি হয়ে গেল আমার পায়েস। চলো অন্য কাজে চলে যাই। গোপুসোনাকে পুজো করে নিলাম, খেতেও দিয়ে দিলাম। এখানে দেখো গুজিয়া পাওয়া যায়, এটা নাকি এইখানে দোলে দিতে হয়। যাই হোক, আমার পুজো শেষ, চলো এবার অন্য কাজে চলে যাই। আজকে রান্নাটা বললাম না অল্পের উপর দিয়ে করব, বেশি করব না। চলো এটা দিয়ে দিই। এতে হয়ে গেছে আলু সেদ্ধ, আর এখানে আমার দেখো ঘরে পাতা দই। এই হচ্ছে আলু ভাতের দই, টক দই আর মাছের ঝাল। এই হচ্ছে আজকে আমার রান্না। এবার তোমাদের পুরো লুকসটাই দেখিয়ে দিই। এই দেখো আমার মাছের ঝাল ফুটছে, গ্যাস অফ করে দিলাম। গেল আমার পমফ্রেট মাছের ঝাল।
এবার চলে আসি আমার লাঞ্চে। বন্ধুরা দেখতে পাচ্ছ যে ভাত, নিম পাতা আলু ভাতে, নিম বেগুন হয়নি। আর এখানে হচ্ছে দীপঙ্করের জন্য ছোট্ট একটুখানি আলু ভাতে দিয়েছি, ও একদম নিম পাতা আলু ভাতে খেতে পারে না, আর ও বড় করে একটা আলু ভাতে দিয়েছি। আর এই যে মাছের ঝাল আর ঘরে পাতা দই, শটে শটাং লাঞ্চ। একটু শুয়েছিলাম বিকেলবেলায়, হঠাৎ একটা পার্সেল এলো। আমি এই গাছের টব কিছু অর্ডার দিয়েছিলাম, চলো দেখি আনবক্সিং করে তোমাদের সামনে এনে দেখাচ্ছি। যে টবগুলো এসেছিল না, সেগুলো দেখো এক এক করে দেখাচ্ছি। আমি এরকমভাবে বসিয়ে রেখেছি। এর তলাতে একটা করে ছোট ছোট প্লেট দিয়েছে, not bad, ভালোই লাগছে। যাক, এটাকে বসিয়েছি। যেহেতু এটা সাদা হোয়াইট, সেহেতু হোয়াইট ম্যাচিং করে আমি এই টাবটা বসিয়েছি। কেমন লাগছে জানিও বন্ধুরা। হুম, আবার দেখো বাড়ি থেকে ফিরে আবার ধনে লাগিয়েছিলাম, আবার কত ধনে গাছ হয়েছে দেখো, ধনে পাতা। এই দুটোকে চেঞ্জ করলাম, দুটো অর্কিডকে দুটো টবেতে বসালাম, একটা এই কালারের টব, একটা ব্ল্যাক কালারের, এর মধ্যে ফিট করলাম। মোটামুটি ঘরটা গোছানো হয়ে গেছে। চলো লাইটটা অফ করে দিই। এই দেখো এরই মধ্যে কড়াটা পুড়েও গেল দেখো। ইস, এটা ওটা কাটতে গিয়ে না এই এর মধ্যে কি কি দিয়েছি তোমরা তো দেখতেই পাচ্ছ নিশ্চয়ই। যা কড়াটা পুড়ে গেল। এ তোমার ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো সব দিয়েছি। আর এইখানে ভিজিয়ে রেখেছি পাও পাও ভাজি, যেটা ভাজিটা আমি বানাচ্ছি। ভাজিটা আমরা তরকারির মতো করেই বানাই। এর মধ্যে কী কী দিচ্ছি দেখো, ধনে পাতা, কড়াইশুঁটি, একটা জাস্ট একটা সবজির মতো আর কি। অসাধারণ খেতে হয় বন্ধুরা। আমি হয়তো সেইভাবে রং চং করে বা সুন্দর করে প্রেজেন্টেশন করতে পারি না, কিন্তু এইটুকু আমি আমার রান্নার উপর বিশ্বাস আছে বন্ধুরা, তোমরা কিন্তু আমার মতো করে বানিয়ে দেখো, সত্যি ভীষণ টেস্টি হয়। এবার এই মাখাটা দিয়ে দিলাম, ওপরে নুনও দিয়ে দিয়েছি। আমি আদা রসুনের পেস্ট দিই না এর সাথে, দেখা যাক এরকমভাবে করে কি হয়। অবশ্যই তোমরা সাদা তেলে করো, আমি অলিভ অয়েলে করি, সেই সাদা তেলই হলো। হ্যাঁ, এবার ভালো করে একটু নাড়াচাড়া করে নিই, করার পরে কি দিচ্ছি তোমাদের কাছে আসছি। হ্যাঁ, এ দেখো এবার এর ভেতর দিয়ে দিচ্ছি এই যে পাও ভাজির মশলা, এটা একটু বেশি পরিমাণে দিতে হবে, তবেই সুন্দর হবে খেতে। দেখো কালারের জন্য এর সাথে একটু অল্প হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো মিশিয়ে দিলাম। এইরকমই আমরা খাই না বন্ধুরা। লাস্টে আগে ফুটুক, এখনো হয়নি, লাস্টে খাবার সময় তোমরা কি দেবে, একটা একটা হচ্ছে মাখুমের কিউব। চলো এটাকে জোরে ফ্লেমটা বাড়িয়ে দিই। একটা বড় কাঁচের বাটি নিয়ে নিলাম, এবার ওতে ঢেলে নেব। রেডি করে নিলাম আমার পাবের ভাজিটা, পাও ভাজির। এটা হচ্ছে আজকে রাত্রে আমাদের ডিনার। ওপরে বাটার দিয়ে দিয়েছি, আর খাওয়ার সময় বাটির মধ্যে একটু বাটার নিয়ে নেবে, ব্যাস। দারুণ দেখতে লাগছে না?